যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে না আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার দিক আছে একটা হচ্ছে আপনার বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা এখানে এখন যে অবস্থা আছে তাদের দাবি তোলার প্রয়োজন নেই এখন ডিসাইডেড বাই তার কেমন হিমসেলফ এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে তার কতগুলো মামলা আছে যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে কোর্টে আদালতে চলছে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে মামলাগুলো শেষ করি দেশে আসবেন সেক্ষেত্রে আরেক প্রশ্ন এরকম হতে পারে কিনা যে আমরা বেগম খালেদা জিয়াকে অনেকদিন পরে দেখলাম যে তিনি সশস্ত্র বাহিনী যে দিবস ছিল একুশ নভেম্বর সেটাতে তিনি উপস্থিত থেকেছেন ডক্টর মোহাম্মদ ইনুসু তার সাথে কথা বলেছেন উপদেষ্টাদের মধ্যে থেকেও কেউ কেউ তার সাথে আসলে কথা বলেছেন আমরা এরকম দেখেছি যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশাত্রী বেগম খালেদা জিয়া আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেমন তারেক আমার সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটা উনি করতে পারবেন এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না আলোচনা আছে কিনা মানে মানে কে হবে না না এই ধরনের এই ধরনের আলোচনা এখন প্রয়োজন খালেদা জিয়া এবং খালেদা জিয়া এখনো বেশ অসুস্থ উনি আগামীকাল কয়েকদিনের মধ্যে সরি কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে যেতে তার প্রয়োজন চিকিৎসার তো আমরা তাকে সুস্থ সুস্থ করে করে তাকে নিয়ে আসেন সেটাই চাচ্ছি আর কি এই প্রসঙ্গে আর কি মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্ন আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকম কোন কিছু কি আপনাদের মধ্যে না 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 সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা মানে পুরোপুরিভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা যার সমস্ত এভিডেন্স আছে দেয়ার সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে আজকের একটু কথায় আসি যে সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও কতগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছেন উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি তারপরে সংসদ উচ্চকক্ষ গণভোটের বিধান পূরণ প্রবর্তন করার প্রস্তাব এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে আপনার কাছে যৌক্তিক সময়টা কত মনে হয় যে এই সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে আসলে যৌক্তিকভাবে আমরা এখন পর্যন্ত কোনো সময় বেঁধে দিইনি এবং আমরা যেহেতু মনে করছি যে যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটিগুলো হয়েছে কমিশনগুলো হয়েছে কমিশনগুলো তারা দ্রুত তার সঙ্গে কাজ করছেন এবং আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব তারা করতে পারবেন এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন আপনারা কোনো টাইম আমরা যেটা বলেছি যে সেই নিয়ে কেউ কেউ এরকম ইঙ্গিত করছে যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার

আমরা আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেই ঘটছেও না এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আপনার মিসরেপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচন যেতে চাই আপনারা যৌক্তিক সময়টা মানে হ্যাঁ আমাদের দোষ আছে জনাব মির্জা ফখরুল আলমকে আমরা ঠিকই আমি দোষের কথা বলছি আমাদের কথা বলছি যে মিডিয়া আপনার আপনার স্পেকুলেট করেন স্পেকুলেট মিডিয়া করবেই করতেই পারে কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি না মানে আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি আমি সঙ্গে একেবারেই একমত আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী একদলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যে আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি আপনার ছোটো করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে এই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতা গেলে বিএনপি সাফল্য হবে আরও কম কারণ দলটির শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা নয় জি মধুদ আহমদ দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো বলেছেন আমি তো মনে করি যে কথাগুলো সঠিক নয় বিএনপি একটা পার্টি যে পার্টিটা আপনাকে গণতন্ত্রকে রিইন্ট্রোডিউস করতে মাল্টি পার্টি সিস্টেম ইন্ট্রোডিউস করেছে আগে আমি বললাম আর রিপিট করতে চাই না তো বিএনপি কে ওই দলের সঙ্গে বা ফাইজারের সঙ্গে তুলনা করাটাকে আমি মনে করি এটা একটা সঠিক তো নয় আমি মনে করি এটা একটা উদ্দেশ্যপ্রণোদিত আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদাজের চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম যে এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসেছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোনো সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি এবং দশকটা ইন্টারভিউতে বলেছি যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আমলিক হয়েছে কারণ সেটা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আমরা এই জায়গাটাতে তো তার নিজেই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক হয়ে যায় আওয়ামী লীগ

জনরোষ সেই রোষ এটাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে আমরা কোনোমতেই যেন চেষ্টা না করি এটাকে কোনোমতে খাটো করা দ্যাট দ্য ফ্যান্সিম এদিকে বাধ্য হয়েছে দেশটাকে পালিয়ে যেতে জনরোষে ওকে আহ গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়িয়ে সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তার এক জড়িত করা এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এ কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই বরঞ্চ আমি মনে করি যারা বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হয়তো মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী লীগ কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে এটা গেল এক নম্বর আর আপনি যে প্রসিডিংসগুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে চারটা আপনার আয়ো চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সে হচ্ছে দলীয় ভক্ত কাহার এখন যে আপনার নিজে থেকেই তাদের মানে নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যেটা কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল ভদ্রকের নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটমেন্ট করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমাকে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সব কিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাদের আসল সত্যটা মেরিয়ে নিয়ে আসে এই ঘটনাগুলো কিন্তু কেউ আপনারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না যার ফোরে এই বিশৃঙ্খলা আসে আপনারা পলিটিক্যাল জিনিসটাকে নিয়ে চেষ্টা করেন ওটা দিছেনি व्हाই ডু ইউ ডোন্ট গো ডিপ এম বডি শিসকুড়ি প্লিজ সিরিয়াসলি করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যে আসলে ব্যাপারটা কি ছিল সেটা করছেন না করছেন যে বিএপিকে সরব করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্যে প্রণীত ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যা আমরা করতে পারি না কিন্তু এই কথা তো সত্য যে বিএনপি আমলে আমরা একটা একুশ আগস্টের গ্রেনেড হামলা পরে আমরা একটা জজমিয়াকে দেখেছিলাম যে জজমিয়া একটা বানানোর হতে পারে আমি ধরে নিচ্ছি সেটা আমরা আমার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো করেনি আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আয়ু চেঞ্জ করা হয়েছে কখনোই তুলে ধরবেন না যে কার আতঙ্কে দেওয়া হয়েছে যে আমাদের লীগের নমিনেশন চেয়েছি অবশ্যই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ সড়কে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে তো দিজ আর দ্য এভিডেন্সেস যেখানে আপনি পরিষ্কার বুঝবেন শুধুমাত্র সাজানো মামলা তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো এসেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওইটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেনের আগে চক্রান্তটা একটা হয়েছিল সে চক্রান্ত হচ্ছে যে আপনাদের সেই নাইন ইলেভেন ঘটেছিল তার আগে আর এখানে আপনার কিছু পশ্চিমা দেশ একসাথে হয়ে চুজডে ক্লাব করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল যে জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন হি ওয়াজ দ্য রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা মেলায়ন করার জন্য তার নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে হুইচ ইস টোটালি পলিটিক্যাল অন্তর্বর্তীকালে সরকার আসলেই আমরা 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 দেখি যে এইটার সাথে আসলে নানা নাশকতা পাশকতা যুক্ত হয় আপনি যেটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে দুই সালে সরকার বললেন এবার অন্তর্বর্তীকালীন সরকার আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে প্রশ্ন উঠতে পারে না প্রশ্ন উঠতে পারে আমরা দেখি এবার কারণ এবার কারণ সরকারের যে আগমন এটা একটা জনগণ ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন একটা আপনার অভ্যুত্থানের ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা থাকে এটা এসেছে এবং সেখান থেকে এসেছে দে ওয়ান্ট টু গেট রিড অফ দিস ফাইসিস গভর্নমেন্ট হাসিনা গভর্নমেন্ট মার্ডারার তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে উঠে আপনি চিন্তা করে দেখেন আপনি তো দেশে ছিলেন না সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে এই প্রায় শত শত হাজার হাজার ছেলে মেয়েরা নিহত হয়েছে হত্যা করেছে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে আমাদের লোকজন এখন তো আমি মনে করি যে আমাদের সকলের উচিত যারা আমরা দেশকে ভালোবাসি গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা আমরা ফ্যাসিস্টদের ফ্যাসিস্টদের যে বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় না অবশ্যই আপনি যে বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন এর সবই হচ্ছে আপনার ফ্যাসিস্টদের বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথায় আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফলতে পারলো না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপি নেতৃত্ব হলে অনেক ভালো হতো বিএনপি নেতৃত্বে হয়নি এ কথাটা বলছেন কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাস হলো তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মাঠেছি আমরা গেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে আমাদের সাতশোর উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে এই আলী সহ এই এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এইটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন তারপরে সেই হত্যা পরে সাথে তারা

এখন যে কোনো ধরনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা একটা ভুল বুঝবুঝি যাওয়া সমঝোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না না এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনার তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতে তাই তো মানে এটা যাচ্ছেন কেন আমরা যে লিডারশিপ এই লিডারশিপটা আমরা ক্লেম করে নিই আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপটা আমরা দিয়েছি একটু ক্লেইম করেছি করে নি তো ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি হম ঠিকটা করেছে ছাত্ররা ওকে আমি বারবার বলেছি যেটা মাঠের মধ্যে মল তৈরি করে দিয়ে সামনে নিয়ে এসেছি আমরা কি করেছে পয়েন্ট আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো অর্থাৎ সে কাছে এটা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সেই সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম যে মানে এটা একটি জাতীয় সরকার না না আমি আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাইনি কারণ আমরা মনে করেছি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটা সেটাকে আমরা নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে সেই কারণে আমরা ওইভাবে কোনো পলিটিক্যাল